ছোট ভাই, তোমাদের বাসা কই?
ভাই এখানে।
ঘুরতে আসছো নাকি?
জি ভাই, ঘুরতে আসছি।
তো আমি তোমাদেরকে একটা চ্যালেঞ্জ দেবো।
জি ভাই, বলেন।
তোমরা এখান থেকে লাইন দিয়ে হাঁটতে হাঁটতে যে ফুল দিতে পারবে, আমি তাকে একশো টাকা পুরস্কার দেবো।
জি ভাই। আচ্ছা ভাই।
রাজি তোমরা সবাই?
জি ভাই।
তাহলে দুজন যাও, দুই লাইন দিয়ে দুজন যাও, তোমরা দুই ভাই যাও। চলো এসে এখানে আসো তুমি, বসো। তোমরা তোমরা দুজন বসো। হ্যাঁ, চলো let's go. বললে কিন্তু শেষ।
আচ্ছা ভাই।
চলো, এই তুমি শেষ, তুমি শেষ। এই যে গেল না, আবার তোমরা দুজন যাও, এবার তোমরা দুজন চলো। চলো চলো, তুমি আজকে তুমি হবা উইন। চলো আজকের উইন আমাদের, আজকে আমাদের উইন।
শোনো, আজকের উইন হলা তুমি।
ছোট ভাই, তুমি দশটা চানাচ মুড়ি চানাচুর নিয়ে আসো তো, যাও।
এই যে ভাই নেন মুড়ি।
হ্যাঁ যাও, বসো, তুমি বসো। আসলে ছোট ভাই হয়েছে কি, তোমাদের থেকে আমি চ্যালেঞ্জ দিলাম না, আমার কাছে অত টাকা নাই, আমার কাছে দশ টাকা আছে, দশ টাকা দিয়ে তো মুড়ি চানাচুর আনলাম নাকি? এই দশটা মুড়ি চানাচুর তোমরা খাও সবাই। না মুড়িগুলো খাও। আর কে ফোন দিল রে? হ্যালো, যাচ্ছি। ছোট ভাই আমাকে জরুরি তরফ থেকে ফোন দিয়েছে তো, আমি আসতেছি। হ্যাঁ, তো থাকো ওখানে।
বন্ধু, হাওয়া তো খুব বাটপার রে, দোয়া মারবি দোয়া দিয়ে গেল নাকি? এটাই তো।
বন্ধু, ওই শালা তো খুব বাটপার রে।
শালা ধর।
এই শালা ধর।
ও বাবা, বাবা গো, ওরা কি আমায় মার্ডার করতে চেয়েছিল?